লেখাটা পড়ে আমার জীবন দর্শন একটু থমকে গেল। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আমি বৃদ্ধাশ্রমে আছি আজ প্রায় 5 বছর হতে চলল। ভালোই লাগে এখানে, নিজের মতো করে থাকা যায়। মন চাইলে বই পড়ি, না হলে গান শুনি। কখনো কখনো এখানকার অন্যান্য বাসিন্দাদের সাথে গল্প করি। আমার ভালো লাগে। আমি ভালো আছি। দুই ছেলে এক মেয়ে আমার। বড় ছেলে জাওয়াদ পেশায় ডাক্তার, সপরিবারে অস্ট্রেলিয়ায় থাকে। জহির আমার ছোট ছেলে, দেশেই থাকে, পৈতৃক ব্যবসা দেখাশোনা করে। মেয়েটা ব্যাংকে কাজ করে। বন্ধের দিন আসে আমাকে দেখতে। কোনো সপ্তাহে আসতে না পারলে রান্না করে পাঠিয়ে দেয়। একটু বেশি করেই পাঠায় যাতে করে অন্যদেরকেও একটু ভাগ দিতে পারি। আমি রাজিয়া খানম। এভাবেই চলছে আমার জীবন গত 5 বছর ধরে। জাওয়াদের বাবা মারা যাওয়ার বছরখানেক পর হঠাৎ করে আমার কার্ডিয়াক অ্যাটাক হয়। আমাকে প্রায় মাসখানেক হাসপাতালে থাকতে হয়েছিল। কি যে সময় গেছে তখন। অর্থের অভাব নেই, নেই ইচ্ছার অভাব, অভাব হচ্ছে সময়ের। হাসপাতালে সর্বক্ষণিকভাবে একজন থাকা, প্রতিনিয়ত ডাক্তারের সাথে কথা বলা, এক্সারসাইজ করানো, ওষুধ খাওয়ানো, সব সময় ধরে আরও কত কি। বাসায় আসার পর আরেক ঝামেলা, সর্বক্ষণিক দেখাশোনার জন্য একটা মানুষ কোথায় পাওয়া যায়। মেয়েটা অফিস করছে, অফিস আর আমাকে সামলে তার নিজের সংসারটা খেয়াল রাখতে পারছে না। একদিন শুনলাম জামাই বলছে, মা তো তোমার একার নয়, তোমার ভাইরা তো আছে, কিছু দায়িত্ব তো নিতে পারে। খুব স্বাভাবিকভাবেই কিন্তু কথাগুলো এসে যায়, তাই আমি সহজভাবেই নিলাম। এর মধ্যেই শুনি ছোট বৌমা জহিরের সাথে খুব চিৎকার চেঁচামেচি করছে। নাতির রেজাল্ট খুব খারাপ হয়েছে, অসুস্থ, আমাকে দেখতে আত্মীয় স্বজনেরা বাড়িতে বেশি আনাগোনা করছে, আবার আমাকেও একটু বাড়তি যত্ন করতে হয়েছে। তাই এই কয়দিন বাবা মা কেউই আর ছেলের পড়াশোনা দেখার সুযোগ পায়নি। এই ঘরে বাচ্চা মানুষ হবে না, কারণ এখানে পড়াশোনার কোনো পরিবেশ নেই। সারাদিন মেহমান, রান্না বান্না এইসবের মধ্যে বাচ্চা মানুষ হয়? বৌমার জোর গলা। আমি শুনলাম এবং ভাবলাম ঠিকই তো, আজকাল এই প্রতিযোগিতার যুগে টিকে থাকতে হলে বাচ্চাকে শতভাগ সময় দিতে হবে। এখান থেকে 10 ভাগও যদি অন্য কোথাও দেওয়া হয়, ক্ষতি হবে বাচ্চার। আমি অনেক ভেবে দেখলাম, বিভিন্ন দিক থেকে ভেবেছি। তারপর আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ছেলেমেয়েরা বিরোধিতা করেছে। বড় ছেলেটা বিদেশ থেকে আসলো, অনেক কান্নাকাটি করেছিল। সে আমাকে এখান থেকে অস্ট্রেলিয়ায় নিয়ে যেতে চেয়েছিল। মেয়েটা অনুরোধ করেছিল যেন তার সাথে গিয়ে থাকি, কিন্তু আমি সবাইকে না করে দিয়েছি। আমি আমার সিদ্ধান্ত অটল থেকেছি। তাহলে মা তুমি আমাদের ভালোবাসো না, আমাদের আপন মনে করো না, তাই আমাদের কারোর সাথে তুমি থাকতে চাও না। জহির কাতর কণ্ঠে জিজ্ঞেস করলো, তার চোখে জল।
ভালোবাসি রে পাগল, অনেক ভালোবাসি, আর তাই চাই সম্পর্কটা সবসময় যেন ভালোবাসাই থাকুক। একসাথে থাকা সম্পর্কগুলোর মধ্যে প্রত্যাশা অনেক বেশি রে। আর যখন প্রত্যাশা আর প্রাপ্তির হিসাব মেলে না, তখনই সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, পরিবারের অশান্তি বাড়ে। মা, তুমি আমাদের সাথে থাকতে চাও না? আবার আমাদের গ্রামের বাড়িতেও খালিই পড়ে রয়েছে, তুমি তো ওই বাসায়ও যেয়ে থাকতে পারো মা। বড় ছেলেটা বলল, সেই তো বাসা, সংসার, দায়িত্ব অনেক তো করলাম, এবার একটু নিজের মতো থাকি। তোদেরও আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমারও একা বাড়িতে মরে পড়ে থাকার ভয় থাকলো না। তুমি যাবেই বুঝতে পেরেছি। ঠিক আছে মা, বাধা দিব না। আর একটাই অনুরোধ, তোমার খরচটা আমাদের দিতে দিও মা। বেশ তো দিবি, মুচকি হেসে জবাব দিলাম। এরপরের কাজগুলো খুবই দ্রুত গুছিয়ে নিলাম। টাকা পয়সা সম্পদের যথাযথ বিলি বন্টন করলাম। আমার অংশের সম্পত্তিটুকু নিজের কাছেই রেখেছি, নিজের মতো ব্যবস্থা করব বলে। এই সম্পদ থেকে সমাজের বয়স্কদের জন্য কিছু করার ইচ্ছা আছে। এখানে অনেকেই আছেন যারা ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটানোর বিনিময়ে সর্বস্ব দিতে প্রস্তুত, কিন্তু ছেলে মেয়েদের সময় হয় না বৃদ্ধ বাবা মায়ের সাথে দুদণ্ড সময় কাটানোর। আবার অনেকে ভাবেন ভাগের মা কিংবা বাবা হয়ে থাকতে চান না, চলে আসেন এখানে। অর্থাৎ একদম নিরুপায় না হলে কেউ বৃদ্ধাশ্রমে আসার কথা চিন্তাই করতে পারে না। অনেকেই আছে যে কোনো মূল্যে সন্তানের কাছে থাকা লোভ সামলাতে পারে না। আমি যে কোনোভাবেই হোক এই লোভ সংবরণ করে নিলাম। আমি শেষ বয়সটা আমার নিজের মতো করে কাটাতে চাই। এরপর থেকে আমি আমার ঠিকানায়, হ্যাঁ এখন এটাই আমার ঠিকানা, আমি নিজে এই ঠিকানা বেছে নিয়েছি একটু আমি হয়ে বাঁচার জন্য। গল্পটি সংগৃহীত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।